Overtake Apple in subscribers, and now that we've just passed them, it's time to show the world. Three, two, one.
সাত ফুট লম্বা রেপ্লিকা আইফোন তৈরি করে বিশ্বরেকর্ড গড়েছেন প্রযুক্তি বিষয়ক ভিডিও নির্মাতা অরুণ রূপেশ। এটি বিশ্বের সবচেয়ে বড় আইফোন। এই আইফোন তৈরিতে গ্যাজেট বিল্ডিং বিশেষজ্ঞ ম্যাথু পার্কসের সহায়তা নিয়েছেন তিনি। তাদের তৈরি আইফোন পনেরো মডেলের মুঠোফোনটি অন্যান্য আইফোনের মতোই ব্যবহার করা যায়। ছবি তোলা থেকে শুরু করে সবই করা যায় এই ফোনে। এর আগে বিশ্বে এত বড় আইফোন তৈরি করা হয়নি, ফলে এটি গিনেজ ওয়ার্ল্ড রেকর্ডসে সর্ববৃহৎ আইফোন হিসেবে জায়গা করে নিয়েছে। গিনেজ ওয়ার্ল্ড বুক জানিয়েছে, অরুণ দুই হাজার এগারো সালে ইউটিউবে ভিডিও আপলোড শুরু করেন। প্রযুক্তি বিষয়ক বিভিন্ন রিভিউ দেওয়ায় ইউটিউবে তার বেশ ভালো পরিমাণ সাবস্ক্রাইবার রয়েছে। আইফোন নির্মাতা অ্যাপলের ইউটিউবে যে পরিমাণ সাবস্ক্রাইবার রয়েছে সেটির চেয়ে অরুণের বেশি সাবস্ক্রাইবার হয়। এরপরেই তিনি সিদ্ধান্ত নেন অ্যাপলের একটি রেপ্লিকা আইফোন তৈরি করবেন তিনি। অপরদিকে ম্যাথু অস্বাভাবিক বড় অথবা ক্ষুদ্রাকৃতির গ্যাজেট তৈরি করে থাকেন।
Overtake Apple in subscribers, and now that we've just passed them, it's time to show the world. Three, two, one.